আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে পাঁচ পিস একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি এবং পাঁচ পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ দেখাবো। এটা বিক্রি করেছে হচ্ছে মুন্সিগঞ্জে, যে স্যার এই পাল্লা এবং চৌকাঠ আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব সজীব আহমেদ। তো প্রথমে যে পাল্লাটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ডিজাইনের পাল্লা। এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এই পাল্লাটা যদি আপনারা নেন, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে দশ হাজার টাকা। আর এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটার পাশে আছে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা একাশি ইঞ্চি, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি নয় হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটাও পাশে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি, এটা আমরা ওনার কাছে এটাও দাম রেখেছি নয় হাজার টাকা। তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠের পাল্লা। এরপর যেটা দেখতে পাচ্ছেন, এটার পাশে আছে সাতাশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা। আর পাশাপাশি পরের যেটা, এটা তেত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের, এটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা। তো এই মেহগুনি, এগুলো যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করে একশো পার্সেন্ট শাড়ি, পিছন পাশটা প্লেন আছে, থিকনেস একবারে পাকা দেড় ইঞ্চি। যেহেতু এগুলো ফিঙ্গার জয়েন্ট দেওয়া, ফেভিকলের আঠা ব্যবহার করা হয়েছে, ইনশাল্লাহ এগুলো জয়েন্ট ফাটার ওরকম সম্ভাবনা নেই। তো আর পাশাপাশি ওনাকে আমরা যে চৌকাঠগুলো দিয়েছি, এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, একবারে ফুল শাড়ি কাঠ, এটা খয়েরি কালার। এগুলা এখানে তিনটা সাইজ আছে আপনার, একটা আছে হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিনটা আছে তিন ফিট বাই সাত ফিট, আর একটা আছে আড়াই ফিট বাই সাত ফিট। অর্থাৎ এই চৌকাঠের পাল্লাগুলা কিন্তু উনি নিয়েছেন। তো এগুলো প্রতি পিসের দাম পড়েছে পাঁচ হাজার নয়শো টাকা করে। এগুলো যেটা নাইজেরিয়ান এবং ফুল শাড়ি কাঠ, প্রিমিয়াম কোয়ালিটি। লোহা কাঠ ফিনিশিং এর পরে আপনি যখন ফিটিং করবেন, ফিটিং এর পরে হালকা চির ফাটা দিতে পারে। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি যেন বালিতে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। তো এগুলো আমাদেরকে যদি অর্ডার করেন, এগুলো কুরিয়ারে নিলে এক পিস তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হবে। আর যদি আপনারা পিক আপে নেন, পিক আপের যে ভাড়াটা আপনাদেরকে বহন করতে হবে। ঢাকা মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম, ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদের অর্ডার করতে পারেন। আমাদের পেমেন্ট করার সিস্টেম হচ্ছে একটা, এটা থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করেন, আমরা সম্পূর্ণ এক দামে বিক্রি করি এবং আশা করি আমরা যে কোয়ালিটি আপনাদেরকে বলবো ওই কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা পাবেন। আমাদের ভিডিওতেও যে দাম, দোকানে আসলেও সেই দাম। আপনারা বাইরে থেকে যদি অর্ডার করেন ইনশাল্লাহ ওই দামে আমরা সম্পূর্ণ এক দামে বিক্রি করি। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।